আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তো আজকে থাম্বনেল দেখে হয়তোবা জেনে গেছেন যে আজকে কী নিয়ে আলোচনা করব। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আমরা যারা বাগান করি তারা অলরেডি মোটামুটি হ্যাঁ অনেক বাগানেই জানি। তো আজকের ভিডিওটা যদি যারা জানেন তারা তো জানেন, আর যারা না জানেন তাদের জন্য আশা করি কিছু হলেও উপকারে আসবে। তো এখানে আমার যেই মিষ্টি কুমড়া গাছটা ছিল সেটা উঠিয়ে ফেলছি। তো এখন এই মাটিটাকে আবার দেখা যাবে যে এমনিতেও এটার মধ্যে প্রচুর পরিমাণে সার আছে, কারণ যেহেতু জৈব দিয়ে করা। তো তারপরেও আবার এই যে যে সবজির খোসাগুলি জমানো আছে, আরও কিছু জমানো আছে, একটু চা পাতা এটার মধ্যে আমি অফ ক্যামেরা একটু দিয়ে মাটিটা একটু রেডি করে নিব, তখন দেখা যায় অন্য কোনো গাছ আমি লাগিয়ে দিতে পারবো। তো যাই হোক, এই যে আমার চাল কুমড়া গাছটা মাশাআল্লাহ এখানে তিনটা চারটা গাছ আছে। তো সবগুলো গাছে উপরের দিকে উঠে গেছে মাচায়। তো দেখা যায় আমি ওয়ান জি কাটিং করে দেওয়ার পরে গাছগুলি মাশাআল্লাহ টু জির অনেকগুলি ডাল বের হয়ে গেছে। আর এই টু জি যখন ডালগুলো বের হবে তখন যদি আবার দশ পনেরো পাতা পনেরো পাতার পরে যদি আবার যদি একটা কাটিং করে দেওয়া যায় তাহলে দেখা যায় গাছগুলি কিন্তু অনেক সুন্দর হবে। তো আজকে যেমনটা থাম্বনেলে দেখছেন যে গাছের নিচের দিকের পাতা কেন ছাঁটাই করতে হবে, আসলে কাজটা শুনতে অনেক সামান্য মনে হয় বা অনেক অনেকের কাছে হয়তো বা কিছুই মনে হয় না, কিন্তু আসলে এই কাজটা কিন্তু অতি জরুরি। এই কাজটা কিন্তু করা অবশ্যই দরকার। এই কাজটা করার কয়েকটা কারণ আছে। তার মধ্যে প্রথম কারণটা হচ্ছে যে আমাদের গাছের নিচের দিকের সম্পূর্ণ পাতাগুলি যদি আমরা ছেঁটে দেই তাহলে দেখা যাবে যে এই গাছে খুব সুন্দর করে কিন্তু বাতাসটা চলাচল করবে। আর বাতাস যদি চলাচল করে তাহলে গাছের গোড়ায় পর্যাপ্ত আলো বাতাস রোদ সব কিছু কিন্তু গাছের গোড়ায় থাকবে। আর গাছের শিকড়টা যদি রোদ পায়, পর্যাপ্ত পরিমাণে বাতাস পায়, আলো বাতাস পায়, তাহলে কিন্তু শিকড়গুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বড় হবে। দেখা যাবে তখন সেখান থেকে কিন্তু শিকড়গুলো খুব ভালো কিন্তু খাবার গ্রহণ করতে পারতেছে। আর যদি খুব বেশি অন্ধকার থাকে তখন কিন্তু এখানে কিন্তু কোনো বাতাস চলাচল করতে পারবে না, তখন দেখা যাবে যে এখানে আরও <clears throat> পোকার আক্রমণও কিন্তু অনেক বেশি হয়। আর যদি একটু আলো বাতাস থাকে, রোদ থাকে, তাহলে কিন্তু সেখানে পোকারও কিন্তু আক্রমণ কিন্তু কম হয়। তো এখানে দেখা গেল যে এখানে আমাদের দুইটা সুবিধা, আমরা যদি গাছের পাতা নিচের দিকে ছেঁটে দেই তাহলে দেখা যাবে যে আমাদের এখানে রোদ রোদও চলাচল করতেছে, বাতাসও চলাচল করতেছে। তো সেক্ষেত্রে গাছের গোড়ায় কোনো পোকামাকড় তেমন একটা বেশি আক্রমণ করতে পারবে না, আর গাছের গোড়ায় তেমন কোনো পোকাও হবে না। আর আরেকটা কাজ হচ্ছে যে আরেকটা বড় উপকার হবে যে গাছের নিচের দিকে কিন্তু যদি প্রচুর পরিমাণে হ্যাঁ শাখা প্রশাখা বা এরকম পাতা থাকে তাহলে কিন্তু আপনার টবে যে খাবারটাই দিবেন বা যে খাবারটাই দিব সেই খাবারগুলি কিন্তু উপরে যাওয়ার আগে কিন্তু তখন কিন্তু নিচের দিকের পাতাগুলি কিন্তু গাছগুলি কিন্তু সব খেয়ে নেবে।
সেই খাবারগুলি, তখন দেখা যায় উপরে যে পাতাগুলি আছে সেই পাতাগুলি কিন্তু খাবারটা কম পাবে। তো যার কারণে নিচের দিকের পাতাগুলি কেটে দিলে তখন দেখা যাবে সেই খাবারটা সরাসরি উপরের দিকে চলে যায়, তখন কিন্তু গাছের গ্রোথ কিন্তু অনেকটাই কিন্তু সুন্দর হয়ে যায়। তো সেই কারণে আমাদের এরকম যে লতানো গাছগুলি আছে নিচের দিকে কিন্তু টব কিন্তু অবশ্যই খালি করে দিতে হবে, মানে পর্যাপ্ত পরিমাণে। তো এখন আমি যতটুকু পাতা ছাঁটাই করতেছি অফ ক্যামেরায়, আমি কিন্তু এখানে যত পাতা আছে আমার গাছের আমি কিন্তু সবগুলি পাতা একেবারে পরিষ্কার করে দেব। তো যারা এই ছোট কাজটা এখনও করেন নাই আশা করি তারা করে ফেলবেন। করে ফেললে কিন্তু দেখবেন এটা থেকেও কিন্তু অনেক গাছের কিন্তু অনেক বেশি কিন্তু উপকার হবে, কারণ যত বেশি গাছে আলো বাতাস লাগবে তত কিন্তু গাছের রুট চলাচল বা রুট সার্কেলগুলো কিন্তু খুব সুন্দর হবে। আর এই মাটিগুলো গাছগুলা ফাঁকা করে দেওয়ার পরে তখন আরেকটা ছোট্ট কাজ করে দিতে হবে, গাছের গোড়ার যে মাটিগুলি আছে টবের সেই মাটিগুলি কিন্তু একটু খুঁচিয়ে আগলা করে দিতে হবে। এটা কিন্তু যদি আপনি পারেন সপ্তাহে একবার করে হালকা হাতে আলতো হাতে একটু মাটিগুলি একটু খুঁড়ে গাছগুলি কিন্তু একটু মাটিগুলি আগলা করে দিবেন, যাতে করে শিকড়ের কোনো সমস্যা না হয়। তাতে করে দেখা যাবে যে মাটিটা যদি শক্ত হয়ে যায় তাহলে যে শিকড়গুলো আছে সেই শিকড়গুলো কিন্তু চলাচল কিন্তু সুন্দর মতো করতে পারবে। তো এই কাজটা অবশ্যই আমাদের করা জরুরি, এই কাজটা কিন্তু অবশ্যই আমাদের করতে হবে। আর একটু আগে যা দেখালাম এই যে পাতার মধ্যে যে পোকাগুলি, আমার বরবটি গাছে কিন্তু অনেক পরিমাণে প্রায় প্রচুর পরিমাণে পোকা ধরে গেছিলো। তো আমি বলেছিলাম যে আমি এখানে ওষুধ দিয়ে দেব। তো অফ ক্যামেরা আমি কিন্তু গতকালকে বিকালে কিন্তু সেটা ভিডিও করা হয়নি, আমি কিন্তু এখানে কিন্তু ওষুধ স্প্রে করে দিছি। দেওয়ার পরে দেখতেই পারছেন যে একটু আগে দেখালাম যে অনেকগুলি পোকাই কিন্তু এখান থেকে কিন্তু অলরেডি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মরে গেছে। কারণ এই পোকাগুলি কিন্তু অনেক খারাপ, এটা হচ্ছে জাপ পোকা, এটা কিন্তু সিম জাতীয় সবজির মধ্যে কিন্তু খুব বেশি ধরে, সিম জাতীয় গাছের মধ্যে, যেমনটা হচ্ছে বরবটি আর সিম, এই দুটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ধরে। আর একবার যদি অনেক বেশি আক্রান্ত করে ফেলে গাছকে, তাহলে কিন্তু গাছের আগা ডগা পাতা কোনো কিছু কিন্তু সুন্দর থাকে না। তো যার কারণে খুব দ্রুতভাবে কিন্তু আমাদের এই পোকাগুলি কিন্তু মেরে ফেলতে হয়। তো আমার একটু লেট হয়ে গেছে দিতে, তো যাদের এরকম শুরুতেই হবে শুরুতেই দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো কিন্তু এক থেকে দুদিন তিন দিন মধ্যেই কিন্তু অনেক পরিমাণে কিন্তু বংশবিস্তার করে। তো দেখা যায় অনেক পরিমাণে কিন্তু এটা কিন্তু হয়ে যায়। তো সেজন্যেই গাছে সবসময় ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়। আর আমরা সবসময় চেষ্টা করব জৈবভাবে ফাঙ্গিসাইড স্প্রে করার জন্য। আর যখন দেখা যাবে যে না খুব অতিরিক্ত হয়ে যাচ্ছে, আমি এখানে জৈবভাবে তো আমার কাজ হচ্ছে না, তখন আমরা একটু রাসায়নিক চেষ্টা করতেই পারি। তো যেহেতু গাছে এখনও ফল নাই, ফল না থাকলে গাছে একটু জৈব রাসায়নিক কীটনাশক স্প্রে করা যায়, তাতে তেমন কোনো সমস্যা হয় না। আর এই যে দেখেন চাল কুমড়া গাছটা দেখালাম, সেটা কিন্তু আমার গাছের পাতাগুলি ছাঁটাই করে দেওয়ার পরে এভাবে করে আমি আমার সবগুলা গাছই করে নেব। তো আপনাদের সাথে একটাই শেয়ার করলাম। তো আজকে আবার কিছু এখান থেকে চিচিঙ্গো হারভেস্ট করে নিব, কারণ যেগুলি আছে সেগুলি যদি এখন হারভেস্ট করে নেই এগুলি এমনিতেও বেশি একটা বড় হবে না, আর একটু বড় হবে। তো আমি একটু ছোট থাকতেই নিয়ে নেব। তো এখন যদি একটু হারভেস্ট করে ফেলি দেখা যাবে যে আমার গাছে আরও যেই বাকিগুলো থাকবে ছোট ছোট সেগুলো কিন্তু একটু দ্রুত বড় হয়ে যাবে, আর নতুন করে আবার ডালপালা বের হয়ে সেখান থেকেও কিন্তু প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ আশা করি আবার নতুন করে গাছে ফল আসা শুরু করবে। তো মাশাআল্লাহ দশ দিনের আগেও আমার গাছে এরকম চিচিঙ্গা ছিল না। তো গতকালকেও আমি একটা ভিডিও করছি চিচিঙ্গা নিয়ে, তো সেটার মধ্যে ইনশাল্লাহ আপনারা দেখছেন আশা করি। তো এরকম করে আপনারাও একটু যত্ন করবেন, ঠিকমতো গাছে খাবার দিবেন, একটু সামান্য যত্নে কিন্তু আমরা কিন্তু গাছ থেকে এরকম সবজি ফলন পেতে পারি। তো আসলে মাচা তো মাচানটা একটু নিচে, যার কারণে আমার গাছগুলো একটু অন্ধকার দেখা যায়। তো আমি মাচাটা বেশি উঁচু করে দেই না, কারণ বৃষ্টির সময় যদি অনেক বেশি বাতাস আসে তখন দেখা যায় যেগুলো মাচাগুলো উঁচু থাকে সেগুলো কিন্তু বাতাসে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর নিচুগুলোর মধ্যে কিন্তু বাতাসটা কিন্তু একটু কমই লাগে। তো এই যে দেখেন আজকে আমার হ্যাঁ চিচিঙ্গা হারভেস্ট করে নিলাম। তো গতকালকেও পাঁচটার মধ্যে তুলে নিছি, আজকেও প্রায় ছয়টা তুলে নিলাম। মাশাআল্লাহ এখনও গাছে আরও আছে, তো এগুলাতেই আমার হয়ে যাবে। তো আজকে সেজন্য আর বেশি নিব না, যেগুলো আরেকটু বড় হবে সেগুলো গাছে রেখে দিলাম। তো আমাদের এরকম সামান্য ছোট ছোট যত্নে যত্নেই কিন্তু আমরা কিন্তু গাছ থেকে কিন্তু এরকম ফল বা সবজি, ফল অবশ্য বেশি নেই আমার এখানে, সবজিটাই আমি বেশি করি, তো এরকম সবজি আমি পেয়ে থাকি। তো যারা আমার এই ভিডিও দেখে যদি কারো ভালো লাগে, যদি কারো কোনো কিছু উপকারে আসে বা আমার ভিডিও দেখে যদি আপনাদেরও কিছু করার আগ্রহ হয়, তাহলে আমার নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি করে ফেলছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেল সবাই ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্ট শেয়ার করে দিবেন, আর কমেন্টস করবেন যদি কিছু জানার থাকে। তো সবাই আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।